কাঁচরাপাড়ায় কোচ ফ্যাক্টরির নামে কোটি কোটি টাকা তসরুপ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবার আমরা জিতলে কাঁচরাপাড়ার ওয়ার্কশপে বন্দী ভারতের কোচ তৈরি হবে প্রচারের ফাঁকে সংবাদ মাধ্যমের সামনে এমনটাই জানালেন অর্জুন সিং নাম করে অনেক রুট হয়েছে দেখুন কোচ ফ্যাক্টরির নামে তিরিশ কোটি টাকা ও একটা ঘাপলা আছে তারপরে আপনারা জানেন না একটা বড় স্কেম আরও হয়েছিল যখন উনি এই তিরিশ কোটি টাকা খবর নেওয়া হলো तीस कोटी टू हदीस नहीं कबे माटी भरा होलो कथाएँ माटी दरकार छिलो आज के पुकुर कटे देवा कोच फैक्ट्री के नाम पर जो ममता बनर्जी उद्घाटन की थी तीस करोड़ रुपया उस समय मट्टी भरने का नाम से रेल ने दिया था वो तीस करोड़ रुपया आज तक कहाँ मट्टी भराया कहाँ से मट्टी भराया वहाँ जाइए तो अभी तालाब दिखाई दे तो पूरा स्केम ही स्केम है

যেখানে এখন বলা হচ্ছে গুন্ডারাজ যারা যারা এখানে থাকেন যারা যারা অ্যাওয়ার্ডিস্ট দেখো রাষ্ট্রপতি পুরস্কৃত হোক তারা বলছেন আমাদেরকে আত্মীয়লো খুন করে বলছে এখানে নাকি গুন্ডারাজ এই যে অলঙ্কৃত কি বলবেন দেখুন গুন্ডারাজ যদি ওদের কথায় থাকে তাহলে তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে রিজাইন করা উচিত ওকেও রিজাইন করা উচিত পার্থভূমিকেও রিজাইন করা উচিত আর এখানকার যে পুলিশ কমিশনার তাকে সাসপেন্ড করে দেওয়া উচিত যদি গুন্ডারাজ হয়ে থাকে কেন তাহলে তালে তাহলে এই সরকারের পুলিশের কন্ট্রোলের বাইরে আর আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কি প্রত্যেকটা মঞ্চে যেখানে পার্থভূমিক ঘুরছে বসছে ভাষণ দিচ্ছে তার আশেপাশে দেখুন এন ডিপিএস আসামি বসে তৃণমূল জিন্দাবাদ ঈদের মতন লোক বদনাম করে কি হবে এদেরকে মানুষ বুঝবে না এ এক লাখের উপরে ভোটে হারবে আপনি আরো সময় যেতে দিন কত ভোটে হারবে দেখতে হবে মানে জামানত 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 ভাই নক নক শুরু করে দিয়েছে যে কোনো মুহূর্তে দুই মন্ত্রী নাম দুই মন্ত্রী নাম ওপেন এসে গেছে এতে চার্জশিটে